আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ক্লাস থ্রির ইংরেজি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা গার্জেন আছেন বা তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো তাদের সকলকেই আমি শুভেচ্ছা জানাই। তো প্রথমেই আমি বলে রাখি, আমাদের ভিডিওগুলো, এই জাতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি ভিডিওটা। Read the following text, নিচের টেক্সটটি পড়ো, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও the question, প্রশ্নটার উত্তর দাও। কোন প্রশ্ন? Number one two three and four. এই যে এক দুই তিন চার, এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে এই প্যাসেজটা পড়ে। তাহলে এই প্যাসেজটা কিন্তু আমরা যা পড়বো সেটা কিন্তু অর্থসহ পড়বো। আর তোমাদের এখানে একটু বলে রাখি যে শুধুমাত্র এই প্যাসেজটাই যে পড়বে তা না, তোমাদের বার্ষিকের অংশে যে যে কয়টা প্যাসেজ আছে, ডায়ালগ বা অন্যান্য এগুলো কিন্তু পড়ে না। এই যে এক দাগ দুই দাগ তিন দাগ চার দাগ, এই চারটা আইটেমের জন্য কিন্তু বেশি পড়ে কিন্তু এই যে টেক্সট আকারে যেগুলো থাকে, তো ওই গল্প বা টেক্সট যেগুলো থাকে সেগুলো তোমরা ওই তোমাদের বার্ষিকের অংশে যেগুলো আছে সেগুলো অবশ্যই অর্থ সহকারে পড়বে। অর্থ সহকারে না পড়লে কিন্তু তোমরা এগুলো উত্তর দিতে পারবে না। তো দেখো কেন অর্থ সহ পড়তে হবে। লিটল বয়, ছোট বালক, নুসাইর লাভস, নুসাইর ভালোবাসে টু প্লে, খেলতে, উইথ his friends, তার বন্ধুদের সাথে। হি এনজয়, সে উপভোগ করে, প্লেয়িং, খেলতে বা খেলা উপভোগ করে, ইন the field, মাঠে। সো সে খেলা মাঠে খেলা পছন্দ করে বা উপভোগ করে। সামটাইমস, মাঝে মাঝে, he comes, say he comes back, সে ফিরে আসে, হোম, বাড়িতে। সে বাড়িতে ফিরে আসে উইথ ডার্টি ক্লথস, নোংরা জামা কাপড় নিয়ে, অ্যান্ড শুজ, এবং জুতা নিয়ে। নুসাইরস মাদার, নুসাইরের মা, এই যে অ্যাপোস্ট্রফি এস মানে কিন্তু র, তো নুসাইরের মা is Jesmin Akter, Jesmin Akter. One day, একদিন, she notice she notices, সে লক্ষ্য, তিনি লক্ষ্য করেন, সাম ডার্ট, কিছু ময়লা, আন্ডার নুসাইরস ফিঙ্গার নেইলস, নুসাইরের যে হাতের যে নখ আছে নখের নিচে কিছু ময়লা বা নোংরা সে লক্ষ্য করে বা তিনি লক্ষ্য করেন। She tells, তিনি বলেন, হিম, তাকে, দেয়ার আর, থাকে বা আছে, জার্মস, জীবাণু, অর্থাৎ জীবাণু থাকে, ইন the dirt, নোংরা বা ময়লার ভিতরে। Don't touch, স্পর্শ করো না, your mouth, তোমার মুখ, নোজ, নাক, অর আইজ, অথবা চোখ, উইথ ডার্টি হ্যান্ডস, নোংরা হাত দিয়ে বা ময়লাযুক্ত হাত দিয়ে। ডার্ট can make you, ময়লা তোমাকে করতে পারে, অর্থাৎ আবর্জনা বা ময়লা বা এই যে এগুলো করতে পারে, সিক, অসুস্থ। সো তাই ওয়াশ your hands, তোমার হাত ধো, প্রপারলি, যথাযথভাবে, টু ক্লিন the germs, জীবাণু পরিষ্কার করতে। Nusair does not know, Nusair জানে না, how to wash, কীভাবে ধুতে হয়, how to play, কীভাবে খেলতে হয়, how to right, কীভাবে লিখতে হয়, his hands, তার হাত, প্রপারলি, যথাযথভাবে। তো নুসাইর জানে না কীভাবে তার হাত যথাযথভাবে ধুতে হয়। His mother, তার মা, শোজ হিম, তাকে দেখালেন, how to clean, কীভাবে পরিষ্কার করতে হয়, হ্যান্ডস, হাত, উইথ সোপ অ্যান্ড ওয়াটার, সাবান এবং পানি দিয়ে।
She দেন, তিনি তারপর, টেলস নুসাইর, নুসাইরকে বললেন, অলওয়েজ সর্বদা, ওয়াশ your hands তোমার হাত ধোও, বিফোর ইটিং খাওয়ার পূর্বে, অ্যান্ড আফটার প্লেয়িং এবং খেলার পরে। ফ্রম that day সেই দিন থেকে, নুসাইর নেভার ফরগেটস নুসাইর কখনোই ভোলে না, টু ওয়াশ ধুতে, his hands তার হাত, রেগুলারলি নিয়মিতভাবে বা নিয়মিত নিয়মিত সে হাত ধুতে ভোলে না। This good habit এই ভালো অভ্যাসটা, মেক্স হিম তাকে করে, হেলদি স্বাস্থ্যবান করে বা স্বাস্থ্যবান করে তোলে। এইটা পড়ে আমাদের উত্তর দিতে হবে কিন্তু ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। নুসাইর লাভস, নুসাইর ভালোবাসে, টু প্লে খেলতে, উইথ his friends তার বন্ধুদের সাথে। তাহলে এখানে টু প্লে খেলতে, টু রাইট লিখতে, টু সিং গাইতে। তো এখানে কোনটা হবে আমরা ওই যে প্যাসেজ থেকে দেখে নেব। তারপর হি এনজয়েস সে উপভোগ করে, ইন the field মাঠে, মাঠে সে উপভোগ করে। কি উপভোগ করে? হি এনজয়েস প্লেয়িং, প্লেয়িং কিন্তু ওখানে আছে। এই শব্দগুলো কোথায় আছে খুঁজে বের করো, খুঁজে বের করলে ওখানে পেয়ে যাবে। তারপর দেখো ওয়ান ডে একদিন, হি ড্যাশ সাম ডার্ট সে কিছু ময়লা কি করলো সেটা এখান থেকে দেখে নাও। তারপর ওয়াশ your hands তোমার হাত ধো, এখানে কি হবে প্রপারলি না কি হবে দেখো তোমার প্যাসেজ থেকে দেখার চেষ্টা করো, আমি সব বলে দিচ্ছি না। This good habit এই ভালো অভ্যাসটা, ড্যাশ হিম তাকে কি করে, এই যে মেক্স হিম তাকে করে হেলদি, এই যে মেক্স এই শেষে কিন্তু আছে এখানে, তো মেক্স হিম তাকে করে হেলদি স্বাস্থ্যবান। তারপর রাইট টি, টি লেখো ফর ট্রু সত্য হলে টি লেখো, অ্যান্ড এফ এবং এফ লেখো ফর ফলস মিথ্যা হলে। তাহলে এখানে টি আর এফ লিখতে হবে কিন্তু সত্য মিথ্যার জন্য। তো এখানে আছে নুসাইর লাভস, নুসাইর ভালোবাসে টু প্লে খেলা করতে, অ্যালোন একাকী। তো একাকী খেলা করতে ভালোবাসে, এটা কি একাকী খেলা করতে ভালোবাসে না উইথ ফ্রেন্ডস বন্ধুদের সাথে সবার সাথে? তাহলে এখানে এটা কিন্তু এফ লিখতে হবে। নুসাইর প্লেস, নুসাইর খেলে ইন the field মাঠে, উইথ his friends তার বন্ধুদের সাথে মাঠে খেলে। তো এটা যদি ট্রু হয় টি লিখবা। সি দাগে আছে he comes সে আসে, ফ্রম the field মাঠ থেকে, উইথ ডার্ট ময়লা সহ সে কিন্তু আসে। তো এটা ট্রু হলে টি লিখবা, এফ হলে এফ লিখবো। ওখান থেকে আবার দেখে নাও। জার্মস are found জীবাণু পাওয়া যায়, ইন ডার্ট ময়লার মধ্যে জীবাণু পাওয়া যায়, এটা তো কি ট্রু হবে। তারপর ই দাগে আছে Nusair obeys his mother, Nusair তার মাকে ওবে মানে কি মান্য করা, মেনে চলা। তারপর তিন দাগে আছে অ্যান্সার the question প্রশ্নগুলোর উত্তর দাও। Who loves to play কে খেলা করতে ভালোবাসে, উইথ his friends তার বন্ধুদের সাথে। তাহলে এখানে হুর জায়গায় কী হবে, হুর জায়গায় নুসাইর হবে। তারপর এখানে সব বসে যাবে। তো what can make us sick কি আমাদেরকে করতে পারে, can make মানে কি করতে পারে, can play খেলতে পারে, can write লিখতে পারে, can sing গাইতে পারে। তো এখানে can make করতে পারে, কি করতে পারে, আস আমাদেরকে সিক অসুস্থ। তাহলে হটের জায়গায় আমরা কি লিখবো, এই হটের উত্তর কিন্তু ব্যক্তি হবে না, এটা কিন্তু বস্তু বা কোনো জিনিসের নাম, এটা হবে dirt. Dirt can make us sick এটা হবে। হয় কেন do we need আমাদের প্রয়োজন, টু ওয়াশ our hands আমাদের হাত ধোয়া প্রয়োজন কেন, প্রপারলি যথাযথভাবে। তাহলে আমরা এটা লিখবো we do R need মিলে কী হবে we need. তাহলে ডু উঠে যেয়ে এটা হবে নিড, আর এখানে যদি Do R play মিলে প্লে, তারপর do R right মিলে রাইট, কিন্তু ডাজ আর রাইট মিলে কী হবে? রাইটস। ডাজ আর প্লে মিলে প্লেস। তো যদি এখানে ডাজ থাকে তাহলে কিন্তু ডাজটা উঠে যেয়ে এখানে এস হয়ে যাবে। তাহলে we do R need মিলে কী হবে? নিড। We need আমাদের প্রয়োজন, টু ওয়াশ ধোয়া, our hands আমাদের হাত, প্রপারলি যথাযথভাবে হয়। কেন? এই যে টু বি হেলদি বা টু বিকাম ফিট, আবার এখানে টু ফ্রি ফ্রম ডিজিজ রোগ থেকে মুক্ত হতে, তাহলে হয়ের উত্তর টু দিয়ে লেখা যায়। আবার এখানে প্যাসেজ রিলেটেড লেখার চেষ্টা করো, প্যাসেজ যেটা থাকবে সেটাই লেখার চেষ্টা করবো। What should we use, আমরা কি, আমাদের কি ব্যবহার করা উচিত? হোয়াট মানে কি, এখানে উই মানে আমাদের, আর should use মানে কি ব্যবহার করা উচিত, should write লেখা উচিত, should play খেলা করা উচিত, শুড ইট খাওয়া উচিত। তাহলে what should we use আমাদের কি ব্যবহার করা উচিত, তাহলে should play খেলা করা উচিত, should write লেখা উচিত, টু ওয়াশ ধোয়া, আওয়ার হ্যান্ডস আমাদের হাত, তার মানে এখানে আমাদের হাত ধুতে, এখানে কিন্তু টু ওয়াশ মানে ধুতে, আবার টু ওয়াশ মানে ধোয়া, এটাও হয়। তো এখানে কিন্তু ধুতে বা হাত ধুতে আমাদের কি ব্যবহার করা উচিত বা হাত ধোয়ার জন্য আমাদের কি ব্যবহার করা উচিত, তাহলে we should use আমাদের ব্যবহার করা উচিত। এবার কি ব্যবহার করা উচিত, এই হোয়াটের উত্তরটা এখানে ওই যে ওই সোপ অ্যান্ড ওয়াটার মানে কি সাবান এবং পানি ব্যবহার করা উচিত টু ওয়াশ our hands. তো টু ওয়াশ our hands কিন্তু পরে বসবে, আর we should use এখান থেকে উত্তর লেখা শুরু করতে হবে, উই পিছন থেকে শুড নিতে হবে, am is are was were shall should may might যা থাকুক সেটা নেব। যদি আর do does did এই তিনটা নেওয়া যাবে না, do does did থাকলে আমরা সাইজ করে উত্তর লিখবো, আর বাকি যেগুলো থাকবে সেগুলো নেব। তাহলে এখান থেকে উত্তর লিখলাম we should use আমাদের ব্যবহার করা উচিত। এবারে হোয়াটের উত্তর লিখবো, কী ব্যবহার করা উচিত, এই যে সোপ অ্যান্ড ওয়াটার সাবান এবং পানি, টু ওয়াশ our hands আমাদের হাত ধুতে। What advice কোন উপদেশ বা কি উপদেশ, does Jesmin Akter give, Jesmin Akter দেয় টু নুসাইর, নুসাইরকে কি উপদেশ দেয়, তাহলে এই যে জেসমিন আক্তার এটা হবে, আর ডাজ আর গিভ মিলে গিভস, তো জেসমিন আক্তার গিভস দিয়ে আমরা সেটা এখানে উত্তর হিসেবে লিখব, Jesmin Akter gives to wash ধুতে হ্যান্ডস নাকি না টু ফ্রি ফ্রম ডার্ট মানে কি জীবাণু থেকে মুক্ত হতে। যাই হোক প্যাসেজে যেটা আছে সেটা দেবো এই এইখানে দিয়ে, তারপর এইখান থেকে আমরা উত্তর লিখবো, তারপরের অংশ লিখে দেবো টু নুসাইর। তারপর এখানে আছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা লেখো। সংক্ষিপ্ত রচনা মানে কি, ওই যে প্যারাগ্রাফ তোমরা যেটা বলো সেটা, অ্যাবাউট your self তোমার নিজের সম্পর্কে। তো এইখানে এই যে অ্যাবাউট your self are your family এটা সম্পর্কে প্যারাগ্রাফ লেখার জন্য আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, ওখান থেকে মুখস্থ না করে কিভাবে তুমি এই প্যারাগ্রাফটা লিখবা। Your self মানে কি তোমার নিজের সম্পর্কে। তো তোমার প্রথমে লিখলে I am দিয়ে তোমার নাম লিখলে, তারপর I am দিয়ে তোমার বয়স লিখলে, তারপর I am দিয়ে তুমি কী করো সেটা লিখলে, তো I am দিয়ে সব কিছুই লিখতে পারবা। দেখো ওখানে কিন্তু ওই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা। আর একটা ভিডিও ওইটার সাথে এই ইয়োর সেলফের সাথে বা we are a happy family এটা জুড়ে দিলে কিন্তু your family হয়ে যায়। তো যাই হোক ওটাও তোমরা দেখে নিও। তো I am দিয়ে কী লিখবো, I am দিয়ে নাম, তারপর কী কী লিখলে I am দিয়ে হচ্ছে I am a student, তারপর I am দিয়ে আবার নাইন ইয়ার্স ওল্ড কি টেন ইয়ার্স ওল্ড এই যে তোমার বয়সটা লিখলে, তারপর I am এই স্টুডেন্ট, ওটা তো তোমার পেশা লিখলে, তারপর I am দিয়ে ইন ক্লাস থ্রি বা in class four, in class five, তো I am দিয়ে ক্লাসও লেখা যাচ্ছে কিন্তু। তো I am দিয়ে চারটে বাক্য লিখলে, তারপর এই যে your self সম্পর্কে লিখতে গেলে তুমি এখানে কিন্তু I am in class three না লিখে তুমি লিখতে পারো I read in class three, সেটাও লিখতে পারো। আবার I am দিয়ে তোমার নাম না লিখে my name is লিখতে পারো, my name is দিয়ে তোমার নাম লিখতে পারো। তারপর এখানে বাবা সম্পর্কে লিখতে লিখতে পারো, শুধু যে তোমার সম্পর্কে লিখবো তা না, যে your self সম্পর্কে মানে তোমার নিজের সম্পর্কে, তো তোমার তোমার বাবার নাম কি, মার নাম কি, তারা কি করেন, সেগুলোও আমাদের চ্যানেল থেকে দেখে নিও। তো পুরো এইটা কিন্তু মুখস্থ করার দরকার নেই, বুঝলেই কিন্তু প্যারাগ্রাফ হয়ে যায়। তারপর দেখো এখানে কি আছে, রাইট the number, সংখ্যা সংখ্যা লেখো ইন ওয়ার্ডস। ওয়ার্ডস মানে কি, কথায়, অর্থাৎ বানান করে। এনি টেন, যে কোনো দশটা লিখতে হবে। তো এটা ইলেভেন, টুয়েলভ, থার্টিন বা fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nine, nineteen, আর এটা twenty, twenty one, twenty two. তো এখানে কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এই তেরো থেকে উনিশ পর্যন্ত সব টিন, যেমন thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, এগুলো সব কিন্তু টিন। আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু টি। যেরকম এটা হচ্ছে টোয়েন্টি, এ টোয়েন্টিন বলা যাবে না, twenty one, twenty two, twenty three, twenty four. তারপর এখানে যদি তখন আমরা বলবো ফোর, তো কী হবে, ফোর মানে ফোরটি মানে চল্লিশ, তো ফোরটি মানে চল্লিশ, তারপর ফোরটি ওয়ান মানে এখানে কিন্তু একচল্লিশ, ফোরটি টু, ফোরটি থ্রি মানে তেতাল্লিশ, এখানে ফোরটি ফাইভ মানে কিন্তু পঁয়তাল্লিশ। তো এইভাবে কিন্তু বাকিগুলোতে টি হবে। এখন আমি যদি বলি সেভেন্টি, সেভেন মানে সাত আর সেভেন্টিন মানে সতেরো, ওই যে বলেছি না তেরো থেকে উনিশ পর্যন্ত টিন, তো সেভেন্টিন মানে সতেরো। এবার আমি যদি বলি সেভেন্টি তার মানে সত্তর, সেভেন্টি ওয়ান একাত্তর, সেভেন্টি টু ওখানে কিন্তু বাহাত্তর, সেভেন্টি থ্রি তিয়াত্তর। তো এইভাবে আমরা কি করব, আমরা ওই যে তেরো থেকে উনিশ পর্যন্ত টিন বলবো, আর বাকিগুলোতে সব টি। এইটটি ফাইভ তার মানে কিন্তু পঁচাশি। তারপর যদি বলি এইটটি সেভেন সাতাশি, এইটটি টু বিরাশি, তার মানে কি ওখানে কিন্তু টিন বলা যাবে না, সবগুলোতে টি বলতে হবে। তো আমরা থার্টি, ফোরটি, সিক্সটি, সেভেন্টি এগুলো কিন্তু সব টি বলবো, আর তেরো থেকে উনিশ পর্যন্ত টিন। তো এইভাবে তোমরা টেকনিক ইয়ে করে পড়ার চেষ্টা করবে, আর আমাদের চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে নিও। তারপর এখানে রিরাইট the sentences, বাক্যগুলো পুনরায় লেখো ইউজিং ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের অক্ষর ব্যবহার করে, অ্যান্ড পাঞ্চুয়েশন এবং বিরাম চিহ্ন, এই যে পাঞ্চুয়েশন মার্কস বিরাম চিহ্ন, তো এই যে বিরাম চিহ্ন ব্যবহার করে এগুলো লিখতে হবে। তো এখানে দেখো এখানে ডাব্লু কী হবে, বড় হাতের হবে। What a bright day, এটা কিন্তু আমরা এক্সক্লেমেশন মার্ক দিতে হবে এখানে, যেহেতু what a beautiful scenery যদি এরকম বলি, বা how beautiful, how interesting, তো এইগুলো দিয়ে কিন্তু বিস্ময় প্রকাশ করে। তো বিস্ময় প্রকাশ করলে আমরা কিন্তু বিস্ময়সূচক চিহ্ন দেবো, ডাব্লিউএইচ কোশ্চেন হলে এখানে কোশ্চেন মার্ক দেবো, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন দেবো। আর একটা জিনিস বলি, প্রত্যেকটা এই যে তোমরা মনে করে রাখো যে প্রত্যেকটা এতে এখানে কিন্তু সব ইয়ে হবে, শুরুতেই কিন্তু বড় হাতের হবে। তো এইখানে ডাব্লু বড় হাতের হবে, টি বড় হাতের হবে, এটা বড় হাতের হবে, এস বড় হাতের হবে, এটাও বড় হাতের হবে। তো শুরুতেই কিন্তু বাক্যের শুরুতে বড় হাতের হয়। তারপর এখানে দেখো, এখানে যে তোমরা কোশ্চেন এই এক্সক্লেমেশন মার্ক দিলে এরকম, তারপরে টি বড় হাতের হবে, the grasshopper is a dancing singing, তারপর আছে অ্যান্ড প্লেয়িং, এখানে অ্যান্ড দিয়ে একটা স্পেস হবে। তো এখানে এইখানে আমরা কি দেবো, যে সমজাতীয় যদি এরকম কিছু হয় তাহলে আমরা কিন্তু এখানে কমা দেবো। তুমি বাজারে গেলে বাজারে যে আলু, পটল, তারপরে বেগুন এগুলো কিনলে, দেওয়ার পরে তো কী হবে, এই সমজাতীয় আলুর পরে কমা, পটলের পরে কমা, বেগুনের পরে কমা, তারপর হয়তো আরও একটা তরকারি লিখলে বা অন্য কিছু লিখলে, লেখার পরে এই যে এবং যখন দেবা তখন এবং এর আগেরটা কিন্তু কমা হয় না। তাহলে এখানে এবং এর আগে এই যে অ্যান্ডের আগে এটা কিন্তু কমা হবে না, কিন্তু এখানে কমা হবে। এখানে যদি আরও চারটা থাকতো সেগুলো সব কমা হতো। তারপরে এই অ্যান্ডের আগেরটা কমা হবে না, আর এই পরেরটা তো আমরা ফুল স্টপ কি জিজ্ঞাসা চিহ্ন দেবো। তো যেহেতু এটা কিন্তু কোশ্চেন না তাই আমরা ফুল স্টপ দেবো। তারপর এখানে what W বড় হাতের হলো, what is the ant doing, তো এটা যেহেতু জিজ্ঞাসা চিহ্ন, এটা একটা ডাব্লিউএইচ কোশ্চেন, এটা কোশ্চেন মার্ক দেবো অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন দেবো। তারপর she is crying, sorry she is carrying corns, এখানে কিন্তু ফুল স্টপ। তারপরে হু বড় হাতের হয়ে তারপরে এখানে মিতা। তোমরা আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে নামের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হবে, এই যে এমটা বড় হাতের হবে, এই এম যে মিতা যেখানে থাকুক বা যে কোনো নাম, নাম যদি শুরুতে থাকুক, মাঝখানে থাকুক আর যেখানে থাকুক সেটা কিন্তু বড় হাতের হবে নামের প্রথম অক্ষর। তাহলে নামের প্রথম অক্ষর বড় হাতের হবে, সেটা শুরুতে থাকুক আর মাঝখানে থাকুক আর শেষে থাকুক, তো এমটা বড় হাতের হবে, এই ডাব্লু বড় হাতের হবে। আর এখানে কী হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে, যেহেতু who is Mita, এই যে একটা কোশ্চেন, তো কোশ্চেনে কোশ্চেন মার্ক দিতে হবে। তারপর এখানে দেখো match the singular number, singular নাম্বারের সাথে এই যে মিল করতে হবে ইন কলাম এ, কলাম এর সিঙ্গুলার নাম্বারগুলো মিল করো with plural numbers in column B, এই কলাম বির যে প্লুরাল নাম্বার আছে সেগুলোর সাথে মিল করতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু সিঙ্গুলার নাম্বার আছে, এখানে প্লুরাল নাম্বার আছে, এখানে ক্লথ হবে, এখানে ক্লথস, এই যে প্লুরাল নাম্বার মানে এস বা ইএস যোগ করলে কিন্তু প্লুরাল হয়ে যায়। আবার অনেক সময় এস বা ইএস যোগ না করেও প্লুরাল করে। তো তোমাদের ছোটো মানে যেহেতু অল্প বয়সে এখানে এটাই দেবে, এই সাধারণত এস বা ইএস যোগ করে প্লুরাল করতে হয়। তো দেখো এখানে ক্লথ, ক্লথস, তারপর এখানে শু, শুজ, তারপর আই, আইজ, এই আইজ এইগুলোর সাথে এটা কিন্তু সহজ, এই যে আই এর সাথে এস যোগ করতে হবে, হ্যান্ড, হ্যান্ডের সাথে এস যোগ করলে হ্যান্ডস হয়, লেগ, লেগের সাথে এস যোগ করলে লেগস হয়। তো এটা কিন্তু সিঙ্গুলার প্লুরালের যে মিলকরণ, এটা মিল করতে হবে। তারপরে রিঅ্যারেঞ্জ মানে কি পুনরায় সাজাও, The word, শব্দগুলো, and make a meaningful sentence, একটা অর্থবহ বাক্য তৈরি করো। মেক মানে কি? তৈরি করো। তাহলে এটা কী হবে? এই যে ওল্ড, how, তারপর ইউ আর, এটা সাজাই লিখতে হবে। তাহলে how old, এবার are you, এটা কিন্তু জিজ্ঞাসা চিহ্ন, তো how old are you, এটা সাজাই লিখতে হবে। তারপর read in I class three, এটা কি করতে হবে? আগে ব্যক্তি কই, ব্যক্তি হচ্ছে এই আই, তারপরে কাজ, এই যে I read in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। তো এইভাবে সাজায় লিখতে হবে। ওয়াটার is called, পানিকে বলা হয় লাইফ, জীবন। তা অর্থাৎ পানির অপর নাম জীবন বা পানিকে জীবন বলা হয়। তারপর এখানে আছে it sunny a is morning, তাহলে it is a sunny morning, এটা হচ্ছে একটা, এই যে সানি মানে কি রৌদ্রোজ্জ্বল, মানে রৌদ্রোজ্জ্বল, এটা হচ্ছে মর্নিং সকাল। তো এম আই নুসাইর, তাহলে কী হবে এটা? I am Nusair, আমি নুসাইর। তারপর ইউজ the words, এই ওয়ার্ডগুলো ব্যবহার করো, শব্দগুলো ব্যবহার করো, ফ্রম the table, table থেকে শব্দগুলো ব্যবহার করো, টু রাইট মিনিংফুল সেন্টেন্সেস, অর্থবহ বাক্য তো লিখতে, টু রাইট মানে কি লিখতে। তো এখানে I, I দিয়ে আমরা কী লিখবো? আই এর পরে এম is আর কোনটা হবে? I am happy. তারপরে হি কোনটা হবে? হির সাথে ইজ হয়, তারপরে he is happy, তারপরে Nusair is happy, we are happy, you are happy. তো এইভাবে কিন্তু বাক্যগুলো আমাদের সাজা লিখতে হবে। এখানে দেখো এম is আরের যে ব্যবহারটা সেটা, এই এম কোথায় হয়? আই এর পরে এম হয়, আর আর কোথাও এম হবে না। তারপরে দেখো যদি একজন বোঝায় তাহলে কিন্তু ইজ হয়, এই যে he is, Nusair is, কিন্তু ইউ তো একজন, তো ইউ একজন হইলেও এস হবে না, আর অনেকজন হইলেও এস হবে না। I are you বাদে যদি একজন হয় তাহলে কিন্তু এস হবে, এই যে ইজ হবে। তাহলে এখানে হি একজন, তারপর নুসাইর একজন, কিন্তু I are U A কিন্তু একজন হইলেও এস হবে না। এরা হচ্ছে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন। যাই হোক, এটা তোমরা আরও পরে বুঝতে পারবা। তো তারপর আসি আমরা দশ দাগ। দশ দাগ কী আছে? Read the text, read the first text, প্রথম টেক্সটটা পড়ো, অ্যান্ড then এবং তারপর write the correct form of verbs, তারপর হচ্ছে ভার্বের সঠিক ফর্ম লেখো ইন ব্র্যাকেট, এই ব্র্যাকেটে থাকা, এই ব্র্যাকেটে থাকা ভার্বের এই সঠিক ফর্ম লিখতে হবে, এখানে কোনটা হবে। তো এখানে প্রথম টেক্সট কোনটা? এটা, এই কানিজ is student, কানিজ একজন ছাত্রী, she brushes, সে মাজে, হার টিথ তার দাঁত, এভরিডে প্রতিদিন, she puts on, সে পরে, ইউনিফর্ম পোশাক, সে পোশাক পরে। তো এখানে এইটা আমরা পড়লাম, পড়ার পরে এটা এটা উত্তর দিতে হবে। নাও রাইট the answer, তারপর উত্তর লেখো অফ নেক্সট টেক্সট, মানে কি পরবর্তী টেক্সটের উত্তরটা লেখো। তো মিতা, এবার এ স্টুডেন্ট আছে, তাহলে বিটা কী হবে? বিটা অ্যাম ইজারও হয় ওয়াজও হয়। তো যেহেতু এটা এখানে কি আছে ইজ আছে, তো আমরা মিতা ইজ লিখি। যদি এটা বর্তমান সময়ের হয় তাহলে আমরা পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমরা অ্যাম is আর দিয়ে পরিচয় দিতে পারি। Mita is a student, I am a student, তারপর লিখতে পারি I am a teacher, you are a student. তাহলে অ্যাম is আর দিয়ে আমরা এখানে পরিচয়টা দেব। তাহলে মিতার পরিচয় হচ্ছে একজন ছাত্রী, তাহলে Mita is a student, Mita একজন ছাত্রী, তো আমরা এটা লিখবো। তারপর এখানে শি, এখানে কি হবে, গেট আপ না gets up? She gets up, সে ঘুম থেকে ওঠে আর্লি দ্রুত, ইন the morning সকালে, সে খুব সকালে ঘুম থেকে ওঠে। তারপর শির পরে কী হবে, গো হবে না গোজ হবে? She goes, সে যায়। তো সবসময় মনে রাখবো আমরা একটু আগে যেটা বলছি যে সাবজেক্ট যদি I are you বাদে একজন হয় তাহলে কিন্তু এস অলা ভার্বটা বসে। তো এখানে ইজ বসবে, ইজ হচ্ছে এস অলা ভার্ব, এম আর আর বসবে না কিন্তু ইজ বসবে। এখানে এস অলা ভার্ব কি গেট না গেটস? গেটস হবে যেহেতু শি একজন। তারপরে এখানে she go হবে না গোজ হবে? গোজ হবে, তাহলে এস ওয়ালা ভার্বটা কিন্তু বসবে। যদি এখানে অ্যাম ইজ আরের ব্যবহার হতো তাহলে she is দিতাম, এখানে কি আছে ওয়াজ ওয়ারের ব্যবহার হলে ওয়াজ দিতাম, ওয়ারটা দিতাম না। তো সবসময় সাবজেক্ট যদি I are you বাদে একজন হয়, একটা হয়, তাহলে কিন্তু আমরা এস বাই ইএস ব্যবহার করব। তাহলে she goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। হার স্কুল, তার স্কুলটা ব্রেকস আপ মানে কি ছুটি হয়, ব্রেকস আপ মানে কি ভেঙে যায়, অর্থাৎ ছুটি হওয়ার কথা বলছে। হার স্কুল, তার স্কুলটা ব্রেকস আপ ছুটি হয় at four fifteen P M, চারটায় পনেরোই, বিকাল চারটায় পনেরোই। She return হবে না রিটার্নস? She returns home, সে বাড়ি ফেরে বা বাড়ি ফিরে আসে at four thirty P M, চারটায় তিরিশে, মানে বিকাল যে চারটায় তিরিশে সে বাড়ি ফেরে। তারপর এখানে আছে ম্যাচ the simple request, এই যে মানে এই রিকোয়েস্টটা মিল করতে হবে ইন কলাম এ, কলাম এর যে রিকোয়েস্টগুলো আছে সেগুলো মিল করতে হবে উইথ the suitable responses, মানে কি উপযুক্ত জবাবের সাথে ইন কলাম বি। এই কলাম বিতে কিন্তু জবাব দেওয়া আছে, মানে এখানে রেসপন্স, এখানে কি রিকোয়েস্ট করা আছে, আর এখানে কিন্তু যে জবাব, এই যে রিকোয়েস্টের জবাবে কি বলবে সেটা দেওয়া আছে। তো can I borrow, আমি কি পেতে পারি বা ধার পেতে পারি, ইয়োর বুক, তোমার বইটা, প্লিজ দয়া করে আমি কি তোমার বইটা ধার পেতে পারি। তো এইটা কী হবে, এটার উত্তরে কী হবে সেটা কিন্তু এখানে আছে। তো যাই হোক, তোমাদের বইয়ের সাথে এটা পড়ার চেষ্টা করবো বইতে কি আছে। তাছাড়াও আমি তোমাদের এখানে এখন আপাতত অর্থ করে দিচ্ছি। উড you close, তুমি কি বন্ধ করবে, the door, দরজাটি, প্লিজ দয়া করে, দয়া করে তুমি কি দরজাটি বন্ধ করবে। উড you right, তুমি কি লিখবে, উড you play, তুমি কি খেলবে, এরকম। তাহলে উড you close, তুমি কি বন্ধ করবে, the door, দরজাটি, প্লিজ দয়া করে। তারপরে উড you lend me, তুমি কি আমাকে ধার দেবে, your pen, তোমার কলমটা, প্লিজ দয়া করে। তাহলে উড you দিয়ে আমরা কিন্তু কোনো একটা রিকোয়েস্ট করতে পারি। উড you go, তুমি কি যাবে, উড you lend me, তুমি কি আমাকে ধার দেবে, উড you play, তুমি কি খেলবে, এরকম। মে I go out, আমি কি বাইরে যেতে পারি, প্লিজ দয়া করে, দয়া করে আমি কি বাইরে যেতে পারি। মে I write, আমি কি লিখতে পারি, মে I ইট, আমি কি খেতে পারি, মে I have, আমি কি পেতে পারি, May I sing a song, আমি কি একটা গান গেতে পারি। এরকম একটা আমরা কিন্তু সাধারণত রিকোয়েস্ট করার ক্ষেত্রে মে I দিয়েও এটা লিখতে পারি। তারপর উড you tell me, তুমি কি আমাকে বলবে, your phone number, তোমার ফোন নাম্বারটা প্লিজ দয়া করে, দয়া করে তুমি কি আমার ফোন নাম্বারটা বলবে। তো এখানে কি আছে, এখানে এইগুলোর উত্তর কিন্তু এখানে কোনটার উত্তর কোনটা হবে সেটাই। সরি, দুঃখিত, I don't have, আমার নেই, অ্যানাদার ওয়ান, অন্যটা নেই, অর্থাৎ আমার অন্য যে একটা থাকলে তোমার আরেকটা দেবো সেটা নেই। তো ইয়েস হ্যাঁ, অফকোর্স অবশ্যই, অফকোর্স মানে কি অবশ্যই। তো কোনো কিছু চাইলে অনেক সময় যদি দেওয়া সম্ভব হয় তাহলে কি লিখতে হবে? ইয়েস অফকোর্স হ্যাঁ অবশ্যই, ইয়েস অফকোর্স হ্যাঁ অবশ্যই, here it is এই তো এখানে বা এই নিন এটা, শিওর নিশ্চয়ই, it is দিয়ে এই যে মোবাইল নাম্বারটা দিচ্ছে, শিওর নিশ্চয়ই, it is, it is দিয়ে এই জিরো ওয়ান সেভেন টু দিয়ে এখানে যে মোবাইল নাম্বারটা সেটা। তো কোথায় এই মোবাইল নাম্বারটা কখন দেয় মানুষ? যখন ফোন নাম্বারটা চায়। তাহলে এটার উত্তর এই যে উড you tell me, তুমি কি বলবে your phone number please, তাহলে এটার উত্তর এটা হবে। তো এখানে আরও আছে, তোমরা তোমাদের বইয়ের সাথে আরও একটু মিলাই দেখো। তারপরে ই দেখা আছে নো প্রবলেম, কোনো সমস্যা নেই, it's my pleasure, এটা আমার জন্য অনেক আনন্দের বা আমার জন্য আনন্দের বা আমার জন্য তৃপ্তিদায়ক। অনেক সময় অনেক কিছু মানুষকে দিয়ে তারা অনেক তৃপ্তি পায়, সেই ক্ষেত্রে সে বলছে it's my pleasure, এটা তো আমার জন্য খুশির, এটা তো আমার জন্য আনন্দের বিষয়। তো যাই হোক, কোনটার ইয়ে হবে সেটা তোমার এটা মিল করতে হবে। যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই জাতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা প্রয়োজনে কমেন্ট করবে এবং আশা করি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।